এটা কি বললা তুমি? বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটছে, আবার কান্দন আসবে না?
এইসব এসব তুমি কি করতেছো? আব্বা নাই মানে?
ঘটনা সত্য হলো।
এই কথা কইতে তুমি এত সময় লাগাইলা, তুমি একটা মানুষ।
জামাই তো দেখি আমার চেয়ে এক লাইন বেশি বুঝে।
আব্বা,
বুক ফাইটে যায় রে দুলা ভাই।
আব্বা তুমি কই গেলা? আব্বা,
কি ব্যাপার, সবাই এরকম মরা কান্না কাঁদতেছো কেন? কে মরছে?
জি দুলা ভাই, এই কাজটা আমিই করছি। আমার অভিনয় কেমন হলো দুলা ভাই? আমি যে কি প্রতিভা নিয়ে জন্মাইছি খালি আপনি বুঝলেন না।
তোমার ভাইয়ের কাণ্ড কারখানা দেখলা? ওরে জলদি এই বাড়ি থেকে বার করো, নাহলে একদিন আমি ওরে খুন করে ফেলাবো।
আপনি মাথাটা ঠান্ডা করেন, পাগলের লগে আপনিও পাগল হয়েছেন।
ও পাগল? হ্যাঁ, ও পাগল, ওর পাগলামি আমি সরাইতেছি। ওরে যদি সারাদিন গাছের লগে বান্ধা না রাখছি তাহলে আমি আশরাফ চেয়ারম্যানই না।
ইস, এই কান্নাকাটিটা আমার একদম অপছন্দ। আরে এত কান্নাকাটির কি হয়েছে? তোমার কান্নাকাটি দেখে আমার মনে হইতেছে পৃথিবীতে আর কারো বাপ মা কোনোদিন মরে না। শোনো একটা কথা বলি, এই পৃথিবীতে এখন পর্যন্ত যত বাপ মা আইছে তারা সবাই যদি বাইচা থাকতো তাহলে সারা পৃথিবীতে মানুষে মানুষে ভরে যেত, মানুষ মানুষের যন্ত্রণা অস্থির হয়ে যেত।
ওরে বাবা, ওরে বাবা, ইস, এইভাবে কি হাঁটুন যায়? হুম, নগে ঠসকা পড়বো। এই এইভাবে হাঁটতেছি, এখন তো দেখতেছি কোরালে তো ঠসকা পড়বো। না, জুতাটা আগে খুলে নেই প্রথম এইটা, এরপরে। ও কি শান্তি, অনেক শান্তি। মনে হইতেছে আঙ্গুল গুলারে জেল থেকে মুক্তি দেওয়া হইল। আসসালামু আলাইকুম মামা, আপনি এইখানে এইভাবে বসে আছেন কেন? আমার শ্বশুর আব্বা কি আপনাদের দাম রয়েছে নাকি?
তোমার মাথাটা আমার কাছে আউগাও,
বুঝতে পারছি, আমার শ্বশুরের নামে বদনাম করবেন। কানে কানে করণের দরকার কি, জোরে করলে তো হয়। আচ্ছা অসুবিধা নাই, বেশি গোপন হলে কানে কানে করেন। হুম, আপনি আমার থাপ্পড় মারলেন কেন?
কারণ তুই থাপ্পড় খাওয়ার যোগ্য।
এই কথার মানে কি?
তুই আমার সাথে ফাইজলামি করস।
আমি আপনার লগে ফাজলামি করুম কেন? উল্টা আপনি তো আমার লগে ফাজলামি করলেন। আপনি কিন্তু মামা শ্বশুরের যোগ্যতা হারায় ফেলছেন।
আব্বা,
ওই আয় আয় মা,
আব্বা ভালো আছেন? ও ভালো গো।
আয় আয়, খালি তুই বাকি ছিলি।
কি হচ্ছিল
আচ্ছা খবরটা কে দিছে, তোর দুলাভাই না মামা?
দুলা ভাই, দুলা ভাই খবর দিছে।
হ্যাঁ,
এমন একটা খবর মানুষে কেমন করে দিতে পারে আব্বা কোন? মানুষ কেমনে পারে এগুলা?
তোরা না কেউ কারো চেয়ে কম না, যেমন মা তেমন কন্যারা, আবার সঙ্গে জুটছে ওই বিয়াক্কেল মামা আর ধুরন্ধর দুই জামাই। সত্যি সত্যি আমার মরে যাওয়া উচিত ছিল। আমার এই তামাশার একদম ভাল লাগে না।
আব্বা আমরা তামাশা করি না।
তোরা যে কে কি সেটা আমার শিখাইতে আসিস না। মোতালেব চল এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকলে আমার মাথা গরম হয়ে যাইব। মুক্তা তুই ঘরে যা, তোর শরীরটা ভালো না, আর এই অবস্থা তোর একা আসা এখানে ঠিক হয় নাই।
আব্বা আমি একলা আসিনি তো, আমার জামাইও আছে সাথে,
হ্যাঁ, ওই ধুরন্ধরটা আছে সাথে, কই সে?
আসতেছে।
আসার আগে নিশ্চিত হয়ে আসা উচিত ছিল, এখন আইসা দেখলি বাবা জীবিত। হ্যাঁ, আসাই তো বৃথা হয়ে গেল।
এগুলো আপনি কি কন আব্বা?
আমি কি কইতাছি না বোঝার কিচ্ছু নাই, আর তুই সেটা খুব ভালো করেই বোঝস। বাপের অমতে অল্প বয়সে বিয়া করছস, মান সম্মান তো ডুবাইছসই। তোর জামাই তোর বয়সে দ্বিগুণ, সে অতিশয় ধুরন্ধর। কেমনে যে এমন জামাই পছন্দ করলি আমার মাথায় আসে না। আফসোস, বড়ই আফসোস। চল মোতালেব।
তোমরা আমারে ভুল বুঝতেছো, আমার কোনো বদমতলব ছিল না। সবার ঝামেলা মেটাতে গিয়া, উপকার করতে গিয়া আমি নিজে বিপদে পড়ে গেছি।
আই চুপ, একদম চুপ, কোনো কথা কবা না। তোমারে চিনতে কারো বাকি আছে? হ্যাঁ, আর কেউ না চিনলেও আমি তোমারে ভালো মতো চিনছি। এটাও কি মিথ্যা?
আমি কি করব বলো? তোমার আপন মামা, সে একটা ছবি বান্দায়া গাছের সাথে টাঙায়া কান্নাকাটি শুরু করলো, আমারে বলল দুলাভাই আর নাই। মামা মানুষ, সে যদি বলে যে শ্বশুর নাই, তারপর কি মাথা ঠিক রাখা যায়? তাড়াহুড়া করে আর সবকিছু ম্যানেজ করতে গিয়ে দুই একটা ভুল হয়েছে, তাড়াহুড়ায় ভুল তো হবই। আর আমি ভাবলাম যে সংসারের বড় জামাই আমি, আমারই তো সব দায়িত্ব পালন করা উচিত এই সময়। আমি তো আর তোমার ছোট বোনের জামাইয়ের মতো না, ধুরন্ধর ধান্দাবাজ।
আমার বোনের জামাইরে নিয়ে কথা কও না, নিজের চেহারাটা আয়নায় একটু দেখো, তারপর কথা কও।
আয়নাটা তো তোমার ওইদিকে, আমি দেখতে পাইতেছি না। তুমি একটু আয়নাটা সামনে নিয়ে আসো, নাহলে তুমি আমার চোখের সামনে দাঁড়াও, তোমার চোখে আমাকে দেখি।
তুমি মানুষ নাকি অন্য কিছু?
আমি মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তোমার ভালো স্বামী। সেই আশরাফুল মাখলুকাতকে তুমি গরু ছাগলের মতো দড়ি দিয়া বাইন্ধা রাখছো। এখন আমার মনেও তো সেম কোশ্চেন জাগতেছে, তুমি কি মানুষ?
চুপ, একদম চুপ, চুপচাপ এইভাবে বসে থাকো।
বাবা কেমন আছো?
তার জামাই এমন, সে কত ভালো থাকতে পারে তুই ক?
কে কি দুলা ভাইরে এরকম দড়ি দিয়ে বাইন্ধে রাখছোস কেন? এ কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ না হইলে কি দুনিয়াদারি এক করে লয়?
দাদা প্রিয় শালি, মাথা খারাপের বিষয় না, বিষয় হচ্ছে যে তোমার বোন আমার এভাবে বানছে, এটা হলো ভালোবাসার নয়া স্টাইল।
মাথা গরম করিস না, খুলে দে, বাদ দে, খুলে দে।
না, পাগল মানুষের খুলে দেওয়া উচিত না, যখন তখন পাগলামি করতে পারে। উচিত কাম হচ্ছে এইরকম সারাদিন সারাক্ষণ বাইন্দা রাখা।
I love you, খুলে খুলে দাও একটু।
চুপ, চল তো ভেতরে চল।
I love you more than I can say. শালি, সুইট শালি, একটু। সত্য কথার ভাত নাই, ভাত নাই, নাই রে, নাই রে, আরে আমার আলো রে।
জামাই, তোমার প্লেটটা একটু আগাও দেখি। আগে বড় জামাই দাও, দাও এবার তোমার প্লেটটা দাও।
এক্সকিউজ মি দুলা ভাই, আপনার মাথাটা কি আমি একটু ধরে দেখতে পারি?
খাওয়ার সময় দুষ্টুমি করার দরকার নাই, মাথা ধরবা কেন আমার?
আপনার মাথা না, সরি একটু মিস্টেক হয়েছে, I am very sorry. আপনার পাতে যে মাছের মাথাটা দেওয়া হয়েছে ওইটা আমি একটু ধরে দেখতে চাই।
কেন?
না এমনি আর কি, জাস্ট একটু।
ছোট দুলা ভাই, আপনি কেন তার পাতে হাত দিতে চাইবেন? আপনি আপনার মাথা খান।
বিষয় কি নজর, তোমার কি মনে হইতেছে তোমার শাশুড়ি আম্মা বড় জামাইরে বড় মাথা দিছে আর তোমারে ছোট মাথা দিছে?
আব্বা, সাবধানতার মায়ের নাই, কথায় আছে না, চোখের আড়াল মানে মনের আড়াল। বড় দুলাভাই যেহেতু স্থায়ীভাবে এই বাড়িতে থাকতেছে, সেখানে বড় দুলাভাইয়ের উপর আম্মার অতিমাত্রায় দুর্বলতা থাকাটা তো বৈচিত্র্য কিছু না।
এই কি শুরু করছো তুমি? ওঠো, তোমার খাইতে হবে না, ওঠো। সব সময় খাইতে বসে একটা না একটা ঝামেলা করন লাগবো। যাও মামার সাথে বসে যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাথা ধরতে চাইছি, এটা অপরাধ হয়ে গেল, আমার মাথা ধরার দরকার নাই, আমি আরাম করে খাই।
নজর শোনো, খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, বেশি কথা বললে পাপ হয়। খা।
অন্যের পাপ পুণ্য দেখার দরকার নাই তোমার, নিজের পাপ পুণ্য দেখো। মাঝে মাঝে মনে হয় নিজের কপালে নিজে থাপড়াই। আমার ঘরে অপদার্থ দুই জামাই, কোন পাপ যে করছিলাম।
আপনি মাথা ঠান্ডা করেন, ওরা পোলা পান মানুষ।
ওরা পোলাপান মানুষ। হ্যাঁ, তোমার বড় জামাই একটা ধুরন্ধর আর ছোট জামাই মহা ধুরন্ধর।
আব্বা, শ্বশুর বাড়ির মধুর হাড়ি খাইতে বসে আপনার মুখ থেকে আমি যা শুনতেছি তাতে কিন্তু আমরা প্রচুর অপমানিত হইতেছি। আমরা আমাদের অপমান বোধ আছে কিন্তু।
তোমাদের আর কিছু থাকতে পারে, মান অপমান বোধ নাই, এটা আমি নিশ্চিত।
এ কি, আপনি খাওয়া ছেড়ে উঠে যেতেছেন কেন? কিছুই তো খেলেন না।
তোমার দুই জামাই রে খাওয়াও, আমার খিদা নাই।
আম্মা, চেয়ারটা একটা খালি হয়েছে, তাহলে আলোকে ডাকেন। আলো, খাইতে আসো।
হে পরে খাবো, বাচ্চারে ঘুম পাড়াইতেছে।
হ্যাঁ আম্মা একটু ডাল দেন তো।
দীপা, তোর খাওয়া হলে তোর মামার ডাকে আন।
আচ্ছা।
চিরদিনে পোষলাম এক অচিনে পাখি, ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়। কি কইতে ঝুরে আখি আমার, কি কইতে ঝুরে আখি, চিরদিনে পোষলাম এক অচেনে পাখি,
বাজান, এই গানটা যখনই শুনি মনের ভেতরটা জানি কেমন কইরা ওঠে।
এই গানটা এমনই রে মা, চিরদিন পোষলাম এক অচিন পাখি, যেই পাখিরে চিনি না জানি না, এই পাখিরে বুকের মধ্যে পুষলাম, এই পাখি একদিন ফুরুত করে উড়াল দিব, খাড়ও ধরে রাখার কোনো ক্ষমতা থাকবো না রে মা।
তোমার শরীর খারাপ বাজান, ডাক্তার ভাইজান না কইছে যে কয়টা দিন গলায় একটু আরাম দিতে হইব, কয়টা দিন গান একটু বন্ধ রাখো।
গান না থাকলে আমার জীবন থাকবো রে মা, গানই তো আমার জীবন।
আচ্ছা বাজান, আমারে গান শিখাইবা?
তুই যেই কাজ করতেছস সেইটাই কর, উপরওয়ালা যারে যেই কাজের জন্য পাঠাইছে তার সেই কাজ করাই উচিত। তোর জন্য গান না রে মা।
আমি তো আমার কাজ ঠিক মতোই করতেছি বাজান।
না, তুই তোর কাজ ঠিক মতো করতেছস না। এই যে আমার জন্য দুই দিন স্বাস্থ্যকেন্দ্রে যাস নাই, এটা ঠিক না। তুই গেলি না, তোর কাজটা পড়ে রইল, কাজটা পিছায় গেল।
কিচ্ছু হইব না।
ভালো কথা, হাসান ডাক্তারে দেখি না কয়দিন, তোর লগে দেখা হয়। এইরকম মানুষ এখন আর দেখা যায় না। সে কেমন আছে?
জি ভালো আছে। আপনার কি অবস্থা?
এই তো আছি বাবা,
ওষুধ খাচ্ছেন ঠিক মতো?
খাচ্ছি। তোমার ওষুধ খায়া ভালো না হওয়ার উপায় আছে বাজান?
চাচা আমি কিছু না, সব ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, আমি শুধু চেষ্টা করি মাত্র।
তোমার কথার মধ্যে একটা আসর আছে, তুমি জানি কেমনে কথা বলো। তোমার কথা শুই না যে কেউ ঘরের মধ্যে চলে যাইব, আমি তো যাই।
<laughs> আমি আর এমন কিভাবে বলি, সবাই যেভাবে বলে আমি তো সেভাবেই বলি,
না ভাইজান, আপনার কথার লগে সবার কথার মিল নাই, আপনি অন্যভাবে কথা বলেন।
তাই না? আচ্ছা লতিফা, আমাকে গরম এক কাপ গুড়ের চা খাওয়াতে পারবে?
কেন পারমু না, আমি এখনই আনতেছি ভাইজান। বাজান তোমার জন্য আনতেছি।
ইয়ে চাচা, এখন গলার কি অবস্থা? মানে গলার ব্যথাটা কমেছে?
কমছে বাবা, তবে চিনচিন একটু ব্যথা আছে।
অসুবিধা নেই, আপনি নিয়মিত ওষুধ খান, ঠিক হয়ে যাবে। ইয়ে চাচা, আমাকে একটা কাজ করে দিতে হবে,
কি করতে হইব বলো বাবা?
একটা গান বাঁধতে হবে, শিশু বিবাহ আর সন্তান নেওয়ার সঠিক সময়কে নিয়ে। এই যে গ্রামের ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, এটা তো ওদের বিয়ের বয়স না, এটা ওদের পড়াশোনার বয়স। একটা মেয়ে যত বেশি পড়াশোনা করে আগাবে, তার পরিবার তত বেশি আগাবে। আপনি এই দুটো বিষয়কে নিয়ে একটা গান বাঁধেন।
তুমি কোনো চিন্তা করবা না বাবা, গান হয়ে যাইব। শোনো বাবা, তোমার একটা কথা বলি, আমার মায়াটা এত লক্ষ্মী, তারপরে ওরে বিয়া দিতে পারতেছি না। আমার লতিফা কি দেখতে এত সুন্দর?
না, তা কেন হবে? লতিফা দেখতে খুবই সুন্দর।
বিয়ার প্রস্তাব আসে, ছেলে পক্ষ দেখা যায়, তারপর আর কোনো খবর নাই। ওরে নিয়া আমি বড় দুশ্চিন্তায় আছি বাবা।
বাচ্চা থাকতে ওর বিয়া দেখা যাইতে পারুম বলে মনে হয় না।
অবশ্যই পারবেন। আপনি দেখবেন আপনার গুণবতী কন্যা লতিফা একজন মনের মানুষের সাথে খুব সুন্দর একটি সংসার করছে, এটা আপনি দেখে যেতে পারবেন।
ওই যে বলছি না বাবা, তুমি খুব সুন্দর করে কথা বলো, তোমার কথা শুনলে মনটা ভালো হয়ে যায়।
চাচা, আপনি গানটা বাঁধেন, এই গানটা আমার খুব দরকার। আর এই গানের জন্য যে বিষয়বস্তু দরকার সেগুলো আমি আপনাকে লিখে দেব, আপনার জন্য সহজ হবে।
গান সময় মতো হয়ে যাব, চিন্তা করো না।
এই যে চা আইসা গেছে ভাইজান।
নাও ডাক্তার।
ধন্যবাদ
হ্যাঁ বাবা,
চাচা। কোনো গান গাচ্ছিলেন আপনি?
শুনবা নাকি?
একটা গান ধরেন না।
চিরদিনে পোষলাম এক অচিনে পাখি, বেদ পরিচয় দেয় না আমায়, বেদ পরিচয় দেয় না আমায়, সেই খেদে ঝুরে আখি আমার, সেই খেদে ঝুরে আখি।
মামা, আপনি এখানে গালে হাত দিয়ে বসে আছেন, চলেন খাইতে যাবেন।
খাইতে যাবো মানে তুই এটা আমার ডাকার জন্য আইলে কি জন্য? তুই খাউনটা এখানে নিয়ে আসতি, আমি এখানে বসে খাইতাম নিরিবিলি।
আমি বুঝতে পারছি আপনি কেন যাইতে চাইতেছেন না, ভয়ের কোনো কারণ নেই, আব্বা উঠে গেছে, চলেন।
কেন? এই তোর আব্বার আমি ভয় পাই এই কথা তোরা কে কইছে?
আমার কেউ বলে নাই মামা, আমি অনুমান করতেছি।
দেখ, অনুমানের উপরে নির্ভর করে কোনো কথা কবি না। অনুমান হইতেছে। তোরে একটা চাণক্য নীতি শোনাই, শোন।
মামা, এখন চাণক্য নীতি শুনতে গেলে ওইদিকে কইলাম খাওন সব ফুরাই যাইব।
কেন তোর বাবাই কি মাইপে মাইপে চাইল দেয়?
তা হইব কেন, আপনি জানেন না আজকে বাড়িতে দুজন মানুষ বাড়ছে?
হ্যাঁ তাই তো। মানে একটা জিনিস খেয়াল করছস, নজর আলী কিন্তু মিনমিন করে কথা কয়, আসলে সে একটা বিরাট ধুরন্ধর।
আপনি দেখি আব্বার মতো কথা কওয়া শুরু করছেন মামা।
না, আমি তোর আব্বার মতো কথা কই না, তোর আব্বাই আমার মতো কথা কয়।
এখন কি খালি কথা কইলে চলবে? দুইটা খাউন লাগবে না?
কেন খাবো না? অবশ্যই খাবো। আমার খিদায় পেট চোচো করতেছে। আচ্ছা তুই একটা কাজ কর, ওই আমার শরীরটা অসুস্থ অসুস্থ লাগতেছে তো, যদি ধাম করে মাথা ঘুরে পড়ে যায়, খাউনটা এখানে নেয়, আমি এখানে বসে খাই, যা।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি খাউন আনতেছি।